Hello guys, আসসালামু আলাইকুম। It's me Pin Dipto blog, Dipto official blog. Welcome to my official YouTube channel. চলে আসলাম আবারও আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমি এখন কোন জায়গায় গেছি ভাই, টাঙ্গাইল মির্জাপুর থানা। দেখতে পাচ্ছেন প্রতি বছর শীত আসলে আর কি এই মেলা হয়, প্রতি বছর একটা মেলা হয়। আজকে মেলা শেষ দিন ভাই, একদিন মেলা হয়, তারপর দিন অর্ধেক মেলা হয়, তারপরে শেষ হয়ে যাবে, অন্য জায়গায় মেলা হওয়া যাবে। ঠিক আছে, অন্য জায়গায় মেলা হয় আর কি। দেখতে পাচ্ছেন কালকে অনেক অনেক এই ইয়ে আসলো, মজা হয়েছিল। আর মেলা অনেক দর্শক আসলে, কিন্তু আজকে অনেক মানুষ ভিড় কম আছে। আজকে তো ভিড় বাড়বো, তারপর আজকে কমে যাবো। ঠিক আছে ভাই, আজকে শেষ, অর্ধেক মেলা শেষ হয়ে দেখতে পাচ্ছেন মেলা, দেখতে পাচ্ছেন এই যে নাগরদোলা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভাই। এটা উঠছিলাম কারাতে, খুব মজা ভাই। <clears throat> দেখতে পাচ্ছেন এখন মেলা শেষের দিকে দেখতে পাচ্ছেন এখন মানুষ আর খুব কম। কালকে আনাগোনা খুব বেশি আসলো ভাই, রাতেরবেলা তো ভাই লেগা ব্লগ করতে পারেন, দিনের বেলা আসলাম। দেখতে পাচ্ছেন যে মেলা হয়, দেখতে পাচ্ছেন আরো কত সুন্দর সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন। মেলা শেষ দিন ভাই, দেখতে পাচ্ছেন এখানে অনেক দেখতে পাচ্ছেন মানুষের দর্শক কম ভাই, দেখতে পাচ্ছেন এখানে এই জায়গার নাম টাঙ্গাইল মির্জাপুর থানা, দেখতে পাচ্ছেন টাঙ্গাইল মির্জাপুর থানা। আমরা কিছু ঘুরে ঘুরে দেখাবো, দেখেন দেখতে পাচ্ছেন পিছন সাইডে মানুষ কত কম দেখতে পাচ্ছেন, কত সুন্দর কত বড় মেলা ভাই। এটা হচ্ছে ভাই টাঙ্গাইল মির্জাপুর থানা, দেখতে পাচ্ছেন ভাই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।